আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপনার?
মৌ।
মৌ।
হ্যাঁ, পরিবারে আমার আপন বলতে কেউ নেই, কিন্তু আমার মামা মামির কাছে আমি বড় হয়েছি।
কে কে আছে পরিবারে আপনার? কেউ না? মামা মামির কাছে বড় হয়েছেন?
হ্যাঁ, আমার মামা মামির কাছে বড় হয়েছি। কেননা আমার আম্মুর গর্ভে যখন আমি পাঁচ মাসের ছিলাম, আমার আব্বু নেশা পানি খাইতো, খাওয়ানো আমার আম্মুরও খুব অত্যাচার করতো।
হুম
আমার আম্মু মামাদের বাড়িতে চলে আইছিল।
হুম
আমার আব্বু জানি না বিয়া শাদী করছে কি না, কিন্তু আমি আমার মামার বাড়িতেই জন্ম নিছি।
হুম
জন্ম নিবার সময় ডেলিভারি হইতে আমার আম্মাটা মারা যায়, আমি হাসপাতাল হয়েছি। তো এই আমি অনেক কষ্টে পড়ে মামির কথা, মামাতো বোনের কথা শুনে আমি ইউটিউবের মাঝখানে আইছি।
আচ্ছা।
কেননা ইউটিউবে আমার মামাতো বোনের একটা বিয়ে হয়েছে, অনেক সুখেই আছে।
হুম
তা মামি বললো তুমিও যেয়ে দেখো ভাগ্য কি আছে। তা আমি এটা বললাম যে ঠিকই আছে, এত কষ্ট করতে আর ভালো লাগে না মেয়ে হয়ে, মানুষের তো ভাগ্য ফিরতে সময় লাগে না।
হুম
তো অনেক আশা করে আমি ইউটিউবের মাঝখানে আইছি।
হুম
আমি অন্য মন নিয়ে আসি নাই, টাকা পয়সা নিবার জন্য আসি নাই, আমি আইছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে শুধু দুঃখে সুখ
আচ্ছা, তো ভালো মনের ভালো মনের মানুষকে আপনার আশেপাশে নাই?
আশেপাশে আছে, কিন্তু আমার দুই জায়গা থেকে বিয়ের কথাও আইছে।
হুম তারপর যৌতুক চাই।
যৌতুক চা, যৌতুকের জন্য আমি বিয়ে বসি নাই। আমি কিসের জন্য যৌতুক দিয়ে বিয়ে বসবো? যে আমাকে নেবে সে তো শুধু আমাকেই পাবে, আর আমি যার কাছে যাব শুধু তার মনটাই চাই, তার সম্পদ কি আছে কি না আছে এগুলো আমি কিছুই চাই না।
হুম
আমি শুধু তার ভালোবাসাটা পাইলেই আমি খুশি।
আচ্ছা আচ্ছা, এখন থাকেন কোন জায়গায়?
ওখানে আমি থাকি খুলনা।
খুলনা।
হ্যাঁ,
বাড়ি কোথায়? এমনি নানুর বাড়ি কোথায়? দাদির কাছে থাকেন না? আমার
না, নানির বাড়িতে থাকি, মামাদের বাড়িতে, খুলনাই মামার বাড়ি।
মামাদের খুলনায় না?
হুম,
আপনার বাবা মার কি হয়েছে?
আমার আব্বু আছে, কিন্তু আমি সঠিক জানি না বর্তমান আব্বু কোথায় আছে।
হুম
আমি বললাম যে অনেক আগে আমার মায়ের পেটে যখন আমি পাঁচ মাসের ছিলাম সেখন আমার আম্মু চলে আইছে, আমার আব্বু ডিভোর্স দিছিল।
হুম
আমার জন্মস্থান আমার মামার বাড়িতেই হয়েছে।
আচ্ছা
আমার আম্মু মারা গেছে আমি হবার সময় হাসপাতালে।
ও আচ্ছা আচ্ছা। এখন পাশে একটা মানুষ চান, সেই মানুষটা যে কোনো জেলার হইলে হবে,
যে কোনো জেলাই হোক, আমি তার টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই চাই না, শুধু তার মনটা পাইলে আমি লাখ শুক্রিয়া মনে করব।
কোনো সমস্যা নেই। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর দর্শক ভাইদের কাছে এটাই বলতে চাই যে ভাই, আমার কাছে খারাপ মন নিয়ে কেউ ফোন দিও না, অনেক দুঃখ কষ্টের মানুষ। কেননা আমার বাবা মা থাকতেও নেই, কি বলবো, মা তো নেই, বাবা থাকতেও নেই, কিন্তু আমি অনেক আশা নিয়ে আইছি।
হুম
আমি টাকা পয়সা চাই না, যেই ভাই আমার পাশে দাঁড়াইবা শুধু আমার ফোনটা ঠিক করে দিলেই মাশাআল্লাহ আমি খুশি, আর কিছুই চাই না। আর শুধু তার মনটা জয় করতে চাই।
ঠিক আছে, ওকে। দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।